রেমাল ঘূর্ণিঝড়ের দাপটে সোমবার আরামবাগ মেডিকেল কলেজ চত্বরে উপড়ে পড়ল গাছ। এছাড়াও আরামবাগ মহকুমার বেশ কিছু এলাকায় গাছ উপড়ে পড়ে। পাশাপাশি তারকেশ্বরও বেশ কয়েকটি জায়গায় গাছ ভেঙে পড়ে। ক্ষতিগ্রস্ত হয়েছে কিছু বাড়িও। স্থানীয়রা জানান, এদিন সকাল থেকে ঝড়ের দাপট বেশি থাকার কারণে গাছ উপড়ে পড়েছে। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই।
গাছটা কি অনেক বয়স হয়ে গেছিল নাকি গাছটা?
হ্যাঁ, মোটামুটি হবে বছর 15-16 বছর হবে বয়স, গাছটার বয়স।
গাছটার বয়স মোটামুটি 15 বছর বয়স হবে।
হ্যাঁ, 15 বছর হবে।
তো গাছটা কি কালকে রাত্রেই পড়ে গেছিল নাকি
না না, রাত্রে নেই, সকালের দিকে।
আজকে সকালে পড়েছে।
আজকে সকালের দিকে পড়েছে?
হ্যাঁ, সকালের দিকে হয়ে যায়।
আচ্ছা,
সকালের দিকে একটু ঝড়টা একটু বেশি হতে তারপরেই গাছটা এরমভাবে আস্তে আস্তেই পড়ে যায়।
আপনি কি এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানকারই।
নামটা
সুকুমার পড়ে।
বলুন।
ওই 15-16 বছর বয়স হবে গাছটার, আজই পড়ে ঠিক করে পড়েছে।
আজকে ঝড়েতেই পড়েছে, তাই তো?
হ্যাঁ।
মানে একটু যে যখন জোরে হাওয়াটা দিচ্ছিল তখনই পড়ে গেছে।
হ্যাঁ, তখনই পড়েছে। হ্যাঁ, পলকা গাছ।
আচ্ছা, তো আপনি স্থানীয় বাসিন্দা তো?
হ্যাঁ, স্থানীয়।
তো আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে পিন্টু সাহা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।